New blog. এই দেখো বন্ধুরা, আবারও ইকুসোনা হলুদ শাড়ি পরে সেজে গেছে। কোথায় যাচ্ছ ইকুসোনা? সাজুগুজু করে বলে দাও সবাইকে।
সাজুগুজু করে
হ্যাঁ, এদিকে তাকাও দিয়ে বলো, কোথায় যাচ্ছ তুমি আজ? কি? হ্যাঁ
পঁচিশে বৈশাখ
হ্যাঁ, আজকে পঁচিশে বৈশাখ, তাই আমরা কোথায় যাচ্ছি?
ম্যাডামের কাছে নাচছি।
হ্যাঁ, টিনা ম্যাডামের কাছে। টিনা ম্যাডাম একটা ছোট্ট করে অনুষ্ঠান করবে ইকু পুচকিদের জন্য, তার জন্য সেখানেই আমরা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো সেখানে গিয়ে কী হয়, সঙ্গে থেকেও কিন্তু বন্ধুরা ইকুর অনুষ্ঠানটি দেখতে থাকো। ইকু কী করে ওখানে গিয়ে। তুমি কি নাচে কি নাচবে ওখানে গিয়ে? কি গানে? কি গান বলো তো, বলো কি গান?
কি গানে?
কালকে কি গানে নেচেছিলে বলো? তা তুমি একবার ঘোরো দেখি কেমন ঘোরো। এই দেখো কৃষ্ণ তোমাদেরকে ঘুরে দেখাচ্ছে। সবাইকে টাটা করে দাও।
টাটা।
আমি যাচ্ছি রেডি হয়ে, দুজনে মিলে চলে যাচ্ছি টিনা ম্যাডামের কাছে। ইকু সোনা আর আমি টিনা ম্যাডামের এখানে চলে এসেছি। টিনা ম্যাডাম একদম রেডি, সবাই চলে এসেছে। তো সবাই রেডি হয়ে আছে এখানে বসে বাচ্চাগুলো। টিনা ম্যাডাম সবাইকে একে একে ডাকছে আর সবাই একটু করে ফুল দেবে রবীন্দ্রনাথের ছবিতে। তোমরা তো আর জানোই সবাই যে আজকে রবীন্দ্র একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী, সেই উপলক্ষেই টিনা ম্যাডাম একটু অনুষ্ঠান রেখেছেন ছোট্ট করে বাচ্চাদের জন্য। আসলে টিনা ম্যাডামের একটা বড় অনুষ্ঠান আছে বাইরে, কিন্তু সেখানে তাদেরকে নিয়ে যাবে না, মানে এরা ছোট তো অনেকটা রাত হয়ে যেতে পারে, সেই জন্য ও নিজের রুমের মধ্যে যেখানে নাচ শেখায় ইকুদেরকে সেখানে একটা ছোট্ট অনুষ্ঠান করেছে। আর ওদেরকে নিয়েই একটু করে ফুল দিচ্ছে আর রবীন্দ্রনাথের ছবিতে দেওয়াচ্ছে। তো এই যে আমাদের প্রিয়ন্তী বুড়িমা, খুব সুন্দর একদমই পরীর মতো দেখতে, সে কি সুন্দর ফুল দিচ্ছে। এবারে ইকরাকে ডাকলো টিনাদি, আর ইকরা ফুল দিচ্ছে। আর দেখো কি সুন্দর নমস্কার করছে, যদিও একদমই নমস্কার করতে চায় না, হাত জোড় করতে চায় না। দিদি সব বাচ্চাগুলোকে একে একে ডাকছে আর ওরা সুন্দরভাবে যাচ্ছে আর দিচ্ছে। এই যে কি সুন্দরভাবে রক্তিমা দিয়ে দিল ফুল। এদিকে মিঠির রানী খুবই ব্যস্ত করছে সবাইকে, কারণ ব্যস্ত করাটাই কাজ, খুব বিরক্ত করে সবাইকে।
এই যে দিদি আবার শুধু ফুল দেওয়াবে সেটাই নয়, সবাইকে দিয়ে আবার একটা করে ছবিও তোলাবে, কারণ সে ভীষণই ভালোবাসে বাচ্চাদেরকে। আমরা বিরক্ত হয়ে যাই যে এতক্ষণ নাচাচ্ছে, হ্যাঁ দিদি কিন্তু একদমই ক্লান্ত হয় না, এত সুন্দর নাচ করায় আর এত সুন্দরভাবে বাচ্চাদের সঙ্গে মিশে যায়। এই যে তাইশা বুড়ি এবার যাচ্ছে, তাইশা বুড়ি কিন্তু ভীষণই ফানি, অনেক কথা বলে। আর এই যে আরাধ্যা, আরাধ্যাকে কেউ কিন্তু দেখেই বুঝতে পারবে না যে ও মেয়ে, দেখে তো মনে হয় ছেলের মতো, সবাই কিন্তু আমরা ভাবি ও ছেলেই। এই যে আমাদের প্রিয় মিঠি রানী, ইকুর বেস্ট ফ্রেন্ড মিঠি, সে এবার দিচ্ছে ফুল ছবিতে। আর কি সুন্দর নমস্কারও করছে দেখো, একদমই ছোট বয়স ওর, সবার থেকে ছোট ব্যাচের মধ্যে। আর এদিকে দিদি কিন্তু ওদের সঙ্গে বকে বকে মাথা খারাপ। এই যে ঐত্রিকা এবার চলে গেছে, আর ঐত্রিকা ফুল দিচ্ছে, আর ঐত্রিকার মাম্মি কস্তুরিকা দি মেয়ের ফটো তুলছে। এখানে এবার বড়রা দেবে ফুল, তাই সবার আগে চলে গেছে কস্তুরিকা দি। আর এদিকে আমাদের মিঠি রানীর মাম্মি। সবাই একে একে বড়রা এবার ফুল দেবে। এটা হচ্ছে আরাধ্যার দাদিমা, ও মায়ের সঙ্গে আসে না, ও কিন্তু নাচ শিখতে ওর দাদিমার সঙ্গে আসে। তো দাদিমা ফুল দিয়ে দিল। এদিকে দিদি ফুল দিচ্ছে, এদিকে তাইশা রানী নাচানাচি করছে, তাইশা রানীর মাও ফুল দিয়ে দিল। সব শেষে আমার পালা, দিদি আমাকে ডাকছিল বারবার, আমি যে যাবো না এমনটা নয়, সবাই হয়তো ভাবছিল যে আমি যাব না, কিন্তু সেরকম নয়, আমিও ফুল দিয়ে দিলাম রবীন্দ্রনাথের ছবিতে। সবার ফুল কিন্তু একে একে দেওয়া হয়েই গেল প্রায়। এবারে বাচ্চারা একটু কবিতা পাঠ করে শোনাবে রবীন্দ্রনাথের ছবির সামনে। দাঁড়িয়ে গেছে প্রাপ্তি রানী। প্রাপ্তি রানী খুবই সুন্দর কিন্তু কবিতা বলছিল, যদিও কবিতাটা শোনা যাচ্ছে না।
বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিব রে পরাণ ঢালি।
এই যে যিনি কবিতা শোনাচ্ছেন তিনি হচ্ছে আমাদের সবার প্রিয় ঐত্রিকা। তো ঐত্রিকার মাম্মি কস্তুরিকাদি। কস্তুরিকাদি তোমরা শুনছোই যে কী সুন্দর কবিতা পড়ে শোনাচ্ছে কস্তুরিকাদি। সবাই কিন্তু এখানে মনোযোগ সহকারে শুনছেও কস্তুরিকাদির কবিতা। সে কিন্তু ভীষণই ভালো কবিতা পাঠ করে। আর এখানে তারপর ইকু সোনা কবিতা পাঠ করার জন্য চলে এসেছে, আর পাশেই আছে শ্রুতি। তো দুজনে মিলে এখন কবিতা পাঠ করে শোনাবে, আর তারপর শুরু হবে নৃত্য।
ওরে গৃহবাসী দোলনার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। প্রবীণ পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী দোলনার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু ভ্রমরে বিহ্বল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী যায় দোল, লাগলো যে দোল, তালে তালে বল তালে লাগলো যে দোল।
সামনে এগিয়ে আসো, সামনে গিয়ে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, খরা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী পালা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি, দিবি বলে কালকাটা। হলুদ গাঁদার ফুল দে রে, স্বপ্নরি হার কানে ঝুমকো লতা, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দে রে, স্বপ্নরি হার কানে ঝুমকো লতা, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দে রে। আজ আকাশে আকাশে কন্যা বাদল মেলেছে, আজ আকাশে আকাশে কন্যা বাদল মেলেছে, নীল যমুনা কালো ঢেউয়ে ঢেউয়ে মাতম লেগেছে রে, আজ মাতম লেগেছে। কনক চাপা কনক চাপার ফুল দে রে, কমলা মাদাম শাড়িতে কুমকুম, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দে রে। আজ জলের শাখায় শাখায় কোয়েল গায় আজ জলের শাখায় শাখায় কোয়েল ডাকে না, পাতায় পাতায় আজ মরমর তুলি দক্ষিণা বহে না রে, আজ দক্ষিণা বহে না। ঝুমুর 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 নূপুর এনে রে, ওই তার উপর এলো কাপড়, রূপকুমারী মেয়ের মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ কালার ফুল দিয়ে রে, সাত নড়ি হার কানে ঝুমকো লতা, রূপকুমারী মেয়ের মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দিয়ে রে, হলুদ গাঁদার ফুল দিয়ে রে।
নৃত্য শেষ হওয়ার পরে টিনা ম্যাডাম সবার সঙ্গে কিছু ফটো তুললো, তারপর বাচ্চাদেরকে কেক দিল। কেকটা পেয়ে কিন্তু তারা ভীষণই খুশি আর খুব মজা করে খাচ্ছিল। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর এই যে সবাই কেমন কেক পেয়ে ভীষণ খুশি হয়ে দাঁড়িয়ে আছে হাঁ করে। তো চলো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। একুশে নয় এখনও খাচ্ছে। আল্লাহ হাফেজ।